জনাকির মা, অবা করে বস্তা উঠাইলে হবো না, বস্তা ভালো করে উঠান লাগবো। আর উঠাবার গেলে একটু শক্তি খাটান লাগবো। খাওয়া তো আবার কম খাও না, এক ঠেকি ঠেকি করে খাও, ওটা হারবা না কে আবার, ভালো করে উঠাও।
এত বড় বড় কথা, একটা বস্তা কাহে করে নিয়ে দেখুনছে দেখি, এত বড় বড় কথা।
জনাকির মায়ের যে আর কথা, এনে বস্তা এক সময় আমি দুইটা করেও নিছি বুঝছ। এখন একটু পায়ে দুঃখ পাইছে দেখে নিয়ে হারতাছি না, তাই দেখাই দিতাম তোমারে নিয়ে এখন আমি, তাই একটু একটু করে দিশে করে নিয়ে গেতাছি, পাই না দেখে।
দেখছি দুই বস্তা নিউ না মানুষ না আমরা চিনি। অহন বস্তা নেন না গো দেখা সুইতা বাইরাইছে, পায়ে দুঃখ পাইছি, ডিশে করে না সাইডে সাইডে নিতে শুন।
তুমি তো একটা নিয়ে টানাটানি করতেছো, আমি দিশে দিশে করে নিয়ে তো ব্যাগটি শেষ দিলাম 4-5 বস্তা, তুমি নিয়ে একটা নিয়ে টানাটানি করতেছো, তাও তো দিশের মধ্যে কয়টা নিয়ে যা হারলা না।
আমি তো ডিশের বাসায় রই নাই, আম্মা আমার বস্তা দিয়ে উঠাইয়া দিলাই আমার কোন সুমনে হয়ে গেত গা।
হ, তুমি মোর ভরসা রইছ, মই তো এই বস্তা উঠে দেখাম না, আমার এমনি মানজার বিষ। বড় বুঝি দিছে করে নিছে দিলেও তুমি দিছে করে নেহাল্লা না। তোমার হুসুরে আই যে ধান দেখে বাইতে কি আমত বাঁচাবো, আমি গেলাম গা।
কে যার ভরসায় রইছিলা হে এখন উঠাই দিল না, আমার মতন করে যদি কয়টা কয়টা নিয়ে গেতা এতক্ষণ শেষ হয়ে গেত গা।
ভাবি আন্নেও সুযোগ নিলেন নে, আম্মাও কতুরি কয়ে গেল, এখন আবার আন্নেও কইতাইছুন।
হ্যাঁ, আমি কি সুযোগ নিলাম? হাসা কথা কইলেও দোষ নে, আমার মতন করে যদি একটু একটু করে ডিশের মধ্যে নিয়ে গেতা তাহলে তো এতক্ষণ শেষ হয়ে গেত গা, আমারও কথা শোনার লাগতো না। এখন নেও বস্তা ধরে নিয়ে যাও তুমি, আমার ডিশ আমারে দাও, আমি কয়টা কয়টা করে নিয়ে যাও।
আন্নের ডিশ আন্নে নিয়ে যান, আমার বস্তা ধরে আমি নিয়ে হারি নিমনি না নিয়ে হারি থাক।
বাবা, মানুষের ভালো কথা কোয়ানো যায় না, ভালো কথা কইলেও দোষ। থাক গে, তোমার তুমি হার রাত ভরে নেও গা, তাতে আমার কি, আমার কিছুই না। আম্মা জানে আমারে আবার এই ধানের জন্য কথা শুনানি দেয় না। জনাকির মা, আমার ডিশ করে থলে?
কি যে আন্নের ডিশের খবর আন্নে জানুন, আন্নের ডিশের খবর কি আমি জানি?
তুমি তিনিছ, তুমি তিনা থলে।
হ আমি নিচে আন্নে না নিয়ে গেলেন গে ডিশ আমার ঠেন থেকে।
ও নিজে কথা শুনছো শুনছো, আমার এখন আমারও শুনাইবা। কেবল আমি ডিশটা অনেক থইলাম, ডিশটা আবার অন থেকে উড়াল দিল না। গাইল তো তুমি শুনছো, এখন আমারও শুনাইবা। এমন বদ অভ্যাস তোমার।
তোমাকে ধান দিয়া পত্রি নেওয়া নাই।
এই অল্প কটা আছে আব্বা।
কে রে অল্প কটা ধান আছে? আমি না ব্যক্তি জানি দেখতাছি নে।
উমরে ধান ভাঙ্গে বই রয়েছি, ধান নাই না কোন থোবা?
নেওয়া তো হয়েছে, নিবারই নেছি লাহে লাহে।
হ্যাঁ বড় বউকো ধান সারা বেড়া করেছে, ঘরে কি করে?
ঘরে অড্ডি ওর নেওয়া হয়েছে বড় বাবির দিয়ে, হনে যে আমার দিয়ে রয়েছে।
বাগাবাগি চলবো না তো এই বেতে, কাম একসাথ করো না মোশন নাগাল।
হব আমি নিতেছি, দানান না আনবার দিন গে।
ধান আমি আনবার দিছি, বড় বউকো তোমার হরিকো ডাক দে, জায়গা পটকর সাফ করো। ধান আনে করলে এই থুন নাকবো, দেরি যায় না, না আমি গেলাম।
একটা মানুষও ভালো করে কথা কয় না, হসুরও জাম্বা করে কথা কয়, হরিও হেম্বা করে কথা কয়, জায়ের কথা তো কনি নাকবো না, ওটা আরো বেশি। আমারে কে রই দেখা হান না।